প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে কুমিল্লা জেলার সর্ববৃহৎ উপজেলা মুরাদনগর উপজেলা 22টি ইউনিয়ন নিয়ে গঠিত। আর এই উপজেলার সাবেক সংসদ সদস্য অর্থাৎ পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী এবং সাবেক হুইপ জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে আর বিগত সরকারের আমলে গ্রেনেড হামলা মামলার আসামি করা হয়েছিল কায়কোবাদ সাহেবকে, এবং তারই প্রতিবাদে মুরাদনগর কিন্তু আজ একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে যাচ্ছে। সেটি হচ্ছে মুরাদনগর উপজেলার হিন্দু সম্প্রদায়ের লোকজন কিন্তু আজ রুখে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু প্রত্যাশা করছে যে কায়কোবাদ সাহেবের যে মামলা, মিথ্যা মামলা, সেটি প্রত্যাহার করা হবে এবং এর দাবিতে কিন্তু মুরাদনগর উপজেলা সদরে উপজেলার মেইন রোডে কিন্তু তারা দাঁড়িয়েছে। হাজারো হিন্দু সম্প্রদায়ের লোকজন কিন্তু আজকে দাঁড়িয়েছেন এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে। আজ আমরা এমনই একজন হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে কথা বলবো। তিনি একটু যে মাইকটা বন্ধ করে আমরা আপনি আপনার পরিচয়টা দিয়ে একটু যদি বলতেন যে আজকে মামলা, এই যে কায়কোবাদ সাহেবের মিথ্যা মামলা প্রত্যাহার দাবিতে আপনার হিন্দু সমাজের একটু বলবেন কি যে আপনি আপনার পরিচয় দিয়ে বলতেন আজকের কর্মসূচিটা সংক্ষেপে।
আমি অরূপ নারায়ণ পোদ্দার পিঙ্কু, আমি হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের মধ্যে একজন। আজকের প্রোগ্রামটার 22টি ইউনিয়ন থেকে আমাদের হিন্দু সম্প্রদায়ের সব নেতৃবৃন্দরা, হিন্দু ভাইয়েরা খালি ফুডের ফুড তাগিদ যে আমরা দাদা আমাদের জন্য এত কিছু করেছে, দাদার এই মিথ্যা মামলার জন্য আমাদের কিছু করণীয় নয়। এদের তাগিদে আজকের এই মানববন্ধন কায়কোবাদ সাহেব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আমাদের তারেক জিয়া, তাদের মিথ্যা মামলা প্রত্যাহার, 21শে গ্রেনেড মামলা প্রত্যাহারের জন্য আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধনে যদি অচিরেই তাদের মামলা প্রত্যাহার করে নেয় ভালো, না হলে মুরাদনগর হিন্দু সমাজের পক্ষ থেকে আমরা কঠোর আন্দোলনে যাব এই মামলার প্রত্যাহারের জন্য।
আর শুধু কি মামলার জন্য মুরাদনগরের একজন অবিসংবাদিত নেতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি একটি উপজেলায় তিনি একজন কেমন নেতা, এই বিষয়টা যদি একটু বলতেন।
এই ব্যাপারে বলে তো শেষ করা যাবে না। উনি ক্ষমতা থেকেও করেছেন, বিরোধী ক্ষমতা না থেকে উনি দেশের বাইরে। গত বছর দুর্গাপূজা আপনারা জানেন, বাংলাদেশে কোথাও কোনো থানায় পূজাও হয়নি, কিন্তু মুরাদনগরে 150টি পূজা হয়েছে। প্রত্যেকটি পূজা মন্দিরে কায়কোবাদ সাহেব ফোন করে করে খবর নিয়েছেন এবং ওনার লোকজন দিয়ে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে খবর নিয়েছেন, টাকা দিয়েছেন এবং এইটাই আমাদের বড় পাওয়া। উনি আবার নির্বাচিত হবে এই মুরাদনগর থেকে, এইটাই আমাদের সর্ব বড় পাওয়া। এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমাদের একটাই অনুরোধ, ওনাকে যেন দেওয়া হয়। নমস্কার,
ধন্যবাদ দাদা। আমরা একটু দাদাকে বেশি এক মিনিট যদি দাদার সাথে একটু সাক্ষাৎ করি।
সম্মানিত সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মানববন্ধনে হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি ছাড়া কেউ দাঁড়াবেন না এবং লাইন ব্যতীত কেউ রাস্তা ভিড় করবেন না এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে রাস্তা ছেড়ে দেওয়ার জন্য বলছি।
দাদা, আপনার পরিচয় দিয়ে একটু বলতেন। বলেন, আপনি বলেন, বলেন, বলতে আসেন।
মুরাদনগর উপজেলা হিন্দু সম্প্রদায় প্রাণের মানুষের দাবি আলহাজ কাজী শাহ
আমি সবিনয় হিন্দু সম্প্রদায়ের
তিনি বিগত সরকারের সময় 25 বছর মুরাদনগরের শাসন আমলে মুরাদনগরের হিন্দু সম্প্রদায় নিরাপদে ছিল এবং বর্তমানে গত 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত মুরাদনগরের হিন্দু সম্প্রদায় নিরাপদে আছে এবং ওনার জন্য দোয়া করতেছে এবং অচিরে ওনার মুক্তি দাবি করতেছে।
লাইন ছাড়া কেউ ঘোরাঘুরি করবেন না। মানববন্ধনটা হলো লাইনে থাকবেন, লাইনে থাকবেন।
আপনার পরিচয় একটু দেন।
আমি দুলাল দেবনাথ, মুরাদনগর উপজেলা হিন্দু উপজেলা পরিষদের পক্ষ থেকে, হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে আহ্বায়ক। আমি আজকের এই আয়োজনের কর্মসূচির আহ্বায়ক দুলাল দেবনাথ।
ধন্যবাদ। তো ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে দোলাল দেব এবং অরুণ নারায়ণ পোদ্দার পিন্টু সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমরা আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং জনগণের কথা শুনবো।
আমি ব্যানারের সাথে
আমরা এই মুহূর্তে মানববন্ধনটা দেখতে থাকি।
পেয়েছেন, গেঞ্জিগুলো গায়ে পড়েন, গেঞ্জিগুলো গায়ে,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
ব্যানারের পাশে থাকবেন না, গেঞ্জি পরিহিত
মুরাদনগর উপজেলার সাবেক সংসদ সদস্য, পাঁচ পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য, সাবেক হুইপ, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছিল, সেজন্য হিন্দু সম্প্রদায় কিন্তু বলতে গেলে দেয়ালে পিঠ থেকে গেছে।
আমি হিন্দু ভাইদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনাদের তাগিদে আজকের এই মানববন্ধন, এই মানববন্ধন
এমন এক পর্যায়ে এসে তারা কিন্তু ফুঁসে উঠেছেন।
হিন্দু সম্প্রদায় একটা সুশৃঙ্খল জাতি,
তারা কিন্তু যারা কায়কোবাদের বিরুদ্ধে এবং বিএনপির
সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন, এলোপাতাড়ি ঘোরাঘুরি না করে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে মানববন্ধন।
কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, পাঁচ পাঁচ বারবার নির্বাচিত সংসদ সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানেরও কিন্তু তারা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছেন।
এবং আজকে আমরা যে দাবিতে এসেছি, কায়কোবাদ সাহেবের মিথ্যা প্রত্যাহার, এত সুন্দরভাবে এটা করবো।
তারা মনে করছেন যে বিগত এই আওয়ামী সরকার অর্থাৎ ফেসিবাদ সরকারের আগে এই কায়কোবাদ এর আমল কিংবা যদি বলি বিএনপি সরকারের আমলে এই হিন্দু সম্প্রদায়ের মানুষ কিন্তু দেশে তারা নিরাপদ ছিলেন, এমনটাই কিন্তু তারা আজকের এই মানববন্ধন থেকে দাবি করছেন। তা আমরা পর্যায়ক্রমে এখানকার যারা মানববন্ধন করছে সেই রকম নেতৃবৃন্দের কথা শুনতে থাকবো। আপনারা থাকেন আমাদের পাশেই।
কায়কোবাদের মিথ্যা মামলা, কায়কোবাদের মিথ্যা মামলা, কায়কোবাদের মিথ্যা মামলা তুলতে হবে, তুলতে হবে। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, কুমজা থেকে হায়দ্রাবাদ, কুমজা থেকে হায়দ্রাবাদ, কুমজা থেকে হায়দ্রাবাদ, কায়কোবাদের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, কায়কোবাদের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, কায়কোবাদের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়।